দেখো বড়ি বানাচ্ছি, ছিলকাওয়ালা বিউলির ডাল, এক সবুজ সবুজ লাগছে, ভালো করে ফেনিয়ে নিয়েছি। এবার একটু হিং জল দিচ্ছি। একটা হিং রাত্রে ভিজিয়ে রেখেছিলাম, একদম জল হয়ে গেছে, মানে গলে গেছে। এই যে এটা টাইট টাইট মানে বেটেছি, বাটার পর এবার হাতে করে ফেনাতে হচ্ছে। যত ফেনানো হবে তত বড়িটা খেতে স্বাদ হবে। এই যে এই বড়িটা বানিয়েছি দেখো, প্রত্যেকটা দিয়েছি। এবার রোদে দেবো, ঝুড়ির ঢাকনার ওপরে দিয়েছি, ঢাকনা ঝুড়ির ওপর দিয়ে লঙ্কা দিয়ে। দাঁড়া, এই লঙ্কাটা পড়ে গেছে, এখানটা লাগিয়ে দিই। এবারে দেখছি বড়িটা হয়েছে কিনা। হ্যাঁ, এই দেখো ভেসে উঠেছে, তার মানে বড়ি ফেনানো হয়ে গেছে। জল হাত দিয়ে করলে সুন্দর উঠবে। একটা করে করবো আর একটা করে লঙ্কা দেবো। খেতে টেস্ট হবে। এটা এখন রোদে চলে যাবে।